যাইতাম তাহলে এখান দিয়ে।
আমিও প্রতিদিন তাকায় তাকায় দেখতাম, কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল এই মসজিদে একদিন আমি নামাজ পড়ি। হান্টিং গরুর নালা। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং নিয়ত সাফ রাখবেন। তো গাইস, আজকে যার বার্থডে সে আমাকে বারবার করে বলতেছে যেন বাবুর্চির রিভিউটা দেওয়ার জন্য।
খুব মজা হয়েছে, গোস্ত আরো দিলে ভালো হতো।
আচ্ছা ঠিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new brand blog. And আজকে আসছি মেজবানে। এন্ড মেজবানে যাওয়ার আগে আজকে হচ্ছে জুমার দিন, তো জুমার নামাজ পড়বো এই বড় মসজিদটাতে। তো আমার সাথে আমার কাজিনরা আসছে, এটা আমার ভাগিনা, ক্যামেরাতে আসতেছে না, এগুলি দুটো হচ্ছে। তো নামাজের পর দেখা হচ্ছে। অসাধারণ। তো গাইস, এদিকে জায়গাটা খুবই সুন্দর। এন্ড কেমন লাগতেছে গাইস একটু বলবেন? আমিও প্রতিদিন তাকায় তাকায় দেখতাম, কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল এই মসজিদে একদিন আমি নামাজ পড়ি। সো যাই হোক, আল্লাহ কবুল করে নিছে। Thank you.
ভালো করে হালাল হারাম দেখার দরকার নেই। যখন একটু বয়স বৃদ্ধ হবে বিয়ে
من هذا المال الحرام. وعن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم.
তো গাইস, নামাজ শেষ করে এরপর আমরা চলে যাব নিচে, কারণ নিচে আমার কাজিনরা ওয়েট করছে। এন্ড আমার কাজিনকে বললাম, ভাই আমাকে দুইটা ছবি তুলে দাও, কারণ এই জায়গায় এত সুন্দর সুন্দর ছবি উঠতেছে যা বলার মতো না। তো চলেন এবার সামনের দিকে এগিয়ে যাই। এদিকে দেখা হয়ে গেল দুলাভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম। তো গাইস, এই মসজিদে আমার অনেক ইচ্ছা ছিল যে একদিন আমি নামাজ পড়তে আসবো। তো ফাইনালি আমার ইচ্ছাটুকু পূরণ হয়েছে, আল্লাহ কবুল করেছে। যাই হোক, আমি একটা জিনিস চিন্তা মানে একটা জিনিস দেখলাম যে যে জিনিসটা নিয়ত করি অ্যান্ড ওই জিনিসটা পূরণ হয়। অ্যান্ড কি বলবো, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দোয়া করবেন এবং নিয়ত সাফ রাখবেন। সো এখন চলে যাবো মেজবানে। Let's see.
হ্যাঁ, আসো মেজবান খেয়ে যাও।
A birthday boy. তো গাইস, আজকে যার বার্থডে সে আমাকে বারবার করে বলতেছে যেন বাবুর্চির রিভিউটা দেওয়ার জন্য। এই রাজু বাবুর্চির রিভিউ আর কি বলবো, রান্নাগুলো খুবই জোস এন্ড কিছু বলার নেই। এন্ড শুভ।
আচ্ছা, গরু গোস্ত খান দেখ কেন।
খানা বেস্ট।
কিছু লাগবে না? ও চাইনিজ লাগবে।
ভাইয়া এ ভাইয়া মামা আমি আই করব এ ভাইয়া।
দেখি হান্টিং গরুর নলা।
বিফ না ভাইয়া, বাদ দিলে হবে।
তো গাইস মেজবানটা খাই চলে আসলাম এন্ড আমার কাজিনগুলো ফটোশুট করতেছে, এগুলাকে বিদায় দিচ্ছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
খুব মজা হয়েছে, গোস্ত আরো দিলে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, বাসায় পার্সেল করে দিব।
আচ্ছা আমি বাইরে দাঁড়াও।
অলিক নো আডে অলিক টাটা।
আমি আবার আসবো না।
ফাহিম ইতরে আনো না সাক্কাইন দাবি কি।